গুড মর্নিং বন্ধুরা, have a nice day. তোমরা কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো, সুন্দর আছো। আর সবাই ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো। আর দেখো, এই দেখো ছাদে এসেছি, রোদ্দুরে দাঁড়িয়ে আছি, ঠান্ডা লাগছে জানো তো। তো আবার বাজারে যেতে হবে, আজকে বাজারে যাওয়া হয়নি জানো তো, যাবো বাজারে। মেয়ে আবদার জানো তো, বললো একটু চিংড়ি মাছ মূলো পালং দিয়ে ডালনা করো, খাবো, অনেকদিন খাইনি। তো শীতকালের রেসিপি এগুলো, তো করতে তো হবে, বায়না করেছে, বাজারে যেতে হবে। একটু ভালো লাগছে না, আবার জামা কাপড় চেঞ্জ করতে হবে, আবার বাজারে যেতে হবে জানো তো। দেখো এখানে পুড়ে গেছে, মলম দিয়েছি একটু। তো রান্না করতে গেলে এগুলো একটু হয়, প্রচুর হয় আমার। তো রোদ্দুরটা খুব মিষ্টি লাগছে জানো তো, খুব ভালো লাগছে রোদ্দুরটা, এত সুন্দর লাগছে কি বলবো। ওই জন্য বলি একটু ছাদে যাই, ছাদে গিয়ে একটু রোদ্দুরে দাঁড়াই। তো ছাদে এসেছি, দেখো কি সুন্দর ভালো লাগছে, কিন্তু সময় পাই না, টাইমটাও কম জানো তো খুব। রোদ্দুরে বসতে, আড্ডা মারতে সবারই তো ভালো লাগে। তো যাক, বাজারে যেতে হবে, একটু চিংড়ি মাছও নিতে হবে, একটু সবজি বাজারও করতে হবে। এই সামনেই আমার বাজার, যদিও একদম এক পা ফেললেই এখানেই মাছ, এখানেই সব কিছু। তো যাবো এবারে। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই, গুড মর্নিং জানিয়ে নিই। তো তোমরা আহা হা হা, দেখো কাটা পড়ে যাচ্ছিলো, এই যে এই গাছটা দেখিনি, খেয়াল করিনি। তো অনেকটাই দেখো রকেট যাচ্ছে আকাশ থেকে, অনেকটাই দেরি হয়ে গেছে। হ্যাঁ, তো কাজ করতে করতে প্রচুর লেট হয়ে যায় জানো তো, তখন টাইমের খেয়াল থাকে না যে কটা বাজলো কী হলো, খেয়াল থাকে না। তো তাই জন্য কাজ করতে করতে লেট হয়ে গেল। তো এবার যাব বাজারে, মেয়েরাও উঠে পড়েছে, ওদের পরীক্ষা শেষ হয়ে গেছে তো ওই জন্য ওদের আর অতটা চাপ নেই, তাও ফাইনাল সামনেই, তো উঠে পড়েছে। আর ওদের জন্য একটু চলো চা করে দিই, চা তো করিনি, এবার করব। গাছগুলো দেখো জল দিয়েছি কালকের বিকালে ভালো করেই জল দিয়েছি জানো তো। তো গাছগুলো বেশ সুন্দর হয়েছে, দেখো সুন্দর হয়ে গেছে, তাজা তরতাজা, বেশ সুন্দর লাগছে, দেখো কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে। তো চলো টাটা বাই করে দিই, আমি আবার একটু বাজারে যাব, তারপর এসে রান্না হবে, আবার দোকানে যেতে হবে। কাল সারা দিন দোকানে ছিলাম, একটু অর্ডার ছিল, ব্যস্ত ছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আর আমাকে একটুখানি ভালোবাসা দিও তোমাদের। Tata bye.